আসসালামু আলাইকুম, অ্যান্ড্রয়েড বাংলা সাজেশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এখন আমি আপনাদের যে বিষয়টি নিয়ে কথা বলবো, বিষয়টি হচ্ছে whatsapp. যারা যাদের মোবাইলে, অর্থাৎ আমাদের মোবাইলে বা আমার মোবাইলে বিশেষ করে whatsapp চালু নেই, কিন্তু তারপরেও আমি কিভাবে আমাদের আশেপাশে কে কে whatsapp চালাচ্ছে তাদের নাম্বার এবং নাম সহ কালেক্ট করবো কিভাবে। এটা একটি হ্যাকের মতো, কিন্তু আমরা একটি হ্যাক করব না, আমরা একটি ভালো কাজে ব্যবহার করব। আমি বলে রাখছি, আমার যে কোনো ভিডিওটি আমরা কোনো খারাপ বিষয় কেউ দেখবেন না বা খারাপ কোনো কাজে ব্যবহার করবেন না, ভালো কাজে ব্যবহার করবেন। তো এটির জন্য হোয়াটস ট্র্যাকার নামে এই সফটওয়্যারটি install করে নিতে হবে। এমনি install করে নেওয়ার পর আপনারা এটি কাজ করবেন, বা এটি প্লে স্টোরে গিয়ে আপনারা প্রথমে ডাউনলোড করবেন, অথবা আমার ভিডিও ডিসক্রিপশনে এই সফটওয়্যারটির লিঙ্ক দিয়ে দেবো, সেই জায়গায় আপনারা সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন। তো whatsapp লিখবেন আপনি, whatsapp ট্র্যাকার লিখে আপনারা এই প্লে স্টোরে সার্চ করবেন। তো আমি whatsapp ট্র্যাকার লিখতেছি, লিখে সফটওয়্যারটি আমি ওপেন করব। তো যেহেতু আমার ডাউনলোড করা আছে, তো তবুও এখন চলে গেলাম। তো এখন সফটওয়্যারটি চলে আসছে। ওকে, সফটওয়্যার চলে আসছে। এই প্রথম যে সফটওয়্যারটি, এই সফটওয়্যারটি আমরা ডাউনলোড করবেন, ডাউনলোড করে ওপেন করবেন। আমার যেহেতু ওপেন আছে, আমি ওপেন করে নিচ্ছি। একটু 1 মিলিয়নের মতো ডাউনলোড করেছি, তার মানে এটি খুব ভালো, এটি খুব পপুলার। তো এখন এটা ওপেন হচ্ছে। যাদের whatsapp নেই তাদের জন্য সাইন আপ হবে, সাইন আপ করে দেবেন। এতে বাম পাশে যে আপনার লোকেশন চিহ্ন আছে, সেই লোকেশন চিহ্নে ক্লিক করার পর আমরা দেখে নিতে পারবো যে 20 মাইলের ভিতরে কার কার whatsapp আছে। আর একটি কথা বলে রাখছি, এই সফটওয়্যারটা চালাতে হলে আপনার মোবাইলের যে লোকেশন, সেই লোকেশনটি চালু করে রাখতে হবে। এটি 20 ঘন্টা বা 20 ঘন্টা পর পর এটি না, মানে এটি 1 ঘন্টা পর পর 20 মাইলের এটি আপডেট করে থাকে। তো এটি দেখার জন্য আমরা উপরের ডান পাশে যে অপশনটা, সেই অপশনটাতে ক্লিক করবো। এই যে চলে আসছে কত মাইল পরে কে কে এই whatsapp চালাচ্ছে তাদের লিস্ট চলে আসছে। তো এটি লিস্ট চলে আসার পরে আপনারা যাকে তাই লিখে দিতে পারবেন। আর হে যদি লাইনে থাকে তাহলে আপনাকে পুনরায় রিফ্রেশ করবে, অটোমেটিক চলে আসবে। তো এটি খুবই একটি দারুণ অ্যাপস এবং খুবই আকর্ষণীয় এবং খুবই উপকারযোগ্য একটি অ্যাপস। তো আমরা এটি ব্যবহার করে দেখব। আর যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লাগে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার ভিডিওতে এখনো লাইক করেনি তারা অবশ্যই অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করেন। তো এই বলে আমার ভিডিওটি শেষ করছি। তো ভিডিওটি আর আপনারা পরবর্তী কি ধরনের ভিডিওটি চান সেই বিষয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।